একটি ছোট অস্ত্রই মুহূর্তের মধ্যে পুরো শহর ধ্বংস করে দিতে পারে। একটি বোতাম, আর ফলাফল অনিবার্য। এমনই এক ভয়ঙ্কর শক্তি যার নাম পারমাণবিক অস্ত্র। আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। প্রিয় দর্শক, স্বাগতম যুগান্তর বার্তায়। আশা করি সবাই ভালো আছেন। পারমাণবিক অস্ত্র এমন একটি প্রযুক্তি যা অতি বড় শক্তি, প্রচণ্ড তাপ এবং রেডিয়েশন ছাড়ে। প্রথমবার এটি ব্যবহৃত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমা ও নাগাসাকিতে। মুহূর্তের মধ্যে শহর ধ্বংস, হাজার হাজার মানুষের প্রাণহানি এবং পরবর্তী বছরের দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকি। এভাবেই মানব ইতিহাসে এক নতুন অধ্যায় তৈরি হয়। পারমাণবিক অস্ত্রের প্রধান দুই ধরন আছে, ফিশন বোমা এবং ফিউশন বা হাইড্রোজেন বোমা। ফিশন বোমায় ভারী পরমাণু ভাঙিয়ে শক্তি উৎপন্ন হয়, আর ফিউশন বোমায় হালকা পরমাণুর মিলন থেকে আরও বিশাল শক্তি তৈরি হয়। দুটোই একেবারে ভয়ঙ্কর এবং বিধ্বংসী। একটি বিস্ফোরণের প্রভাব তিন ভাগে দেখা যায়। প্রথম মুহূর্তের ব্লাস্ট, বিশাল চাপ দিয়ে সব কিছু ধ্বংস করে। দ্বিতীয়ত আগুন এবং তাপ, বহু মাইল দূর পর্যন্ত আগুন ছড়ায়। তৃতীয়ত রেডিয়েশন, প্রাথমিক রেডিয়েশন মুহূর্তে প্রাণঘাতক, পরে যে ফ্যালআউট পড়ে তা বহু বছর ধরে মানুষের স্বাস্থ্য ও পরিবেশকে ক্ষতিগ্রস্ত করে। রাজনৈতিক দিক থেকেও পারমাণবিক অস্ত্রের গুরুত্ব অপরিসীম। এটি প্রতিহতকারী শক্তি হিসেবে ব্যবহৃত হয়, অর্থাৎ কেউ সরাসরি আক্রমণ করলে পাল্টা বিধ্বংস হবে, তাই অন্যরা হামলা থেকে বিরত থাকে। কিন্তু ঝুঁকিও আছে। ভুল সংকেত, দুর্ঘটনা বা অপব্যবহার যে কত বড় বিপদ ডেকে আনতে পারে, ইতিহাস আমাদের শিখিয়েছে। আন্তর্জাতিকভাবে পারমাণবিক বিস্তৃতি রোধে অনেক চুক্তি ও নিয়ম আছে। এনপিটি চুক্তি, অস্ত্র নিয়ন্ত্রণ ও নিরীক্ষণ, এসবই চেষ্টা করছে অস্ত্রের ব্যবহার নিয়ন্ত্রণ রাখতে। তবুও সমস্যা আছে। কিছু দেশ পারমাণবিক সক্ষমতা অর্জনের চেষ্টা করছে নিরাপত্তা বা রাজনৈতিক কারণে। প্রতিটি নতুন হাত বাড়ার সঙ্গে উদ্বেগও বাড়ে। দুর্ঘটনার ঝুঁকি বড়, প্রযুক্তিগত ত্রুটি, ভুল সিদ্ধান্ত বা মানবিক ভুল, এসব মিলিত হলে বড় বিপর্যয় ঘটতে পারে। এছাড়াও পারমাণবিক অস্ত্রের প্রযুক্তি যদি সন্ত্রাসী গোষ্ঠীর হাতে চলে যায়, তা মানবজাতির জন্য অমার্জনীয় হুমকি। এজন্য কঠোর নিরাপত্তা, সঠিক নিয়ন্ত্রণ এবং আন্তর্জাতিক নজরদারি অপরিহার্য। মানবিক দিক থেকেও ভাবনা জাগে, এত বড় শক্তি একক ব্যক্তি বা রাষ্ট্রের হাতে থাকা কি নৈতিকভাবে গ্রহণযোগ্য? সিদ্ধান্ত নেওয়ার ভার ধ্বংস বা রক্ষা, এই প্রশ্ন আজও অত্যন্ত প্রাসঙ্গিক। তবু আশা নেই বলে নয়। কূটনীতি, আন্তর্জাতিক নিয়মকানুন, অস্ত্র নিয়ন্ত্রণ ও শান্তি প্রচেষ্টা, এসবই আমাদের ভবিষ্যতের নিরাপত্তার একমাত্র পথ।
মানবতার জন্য পারমাণবিক অস্ত্রের ঝুঁকি কমানো সম্ভব যদি আমরা সচেতন ও সংযত থাকি। সংক্ষেপে, পারমাণবিক অস্ত্র মানব ইতিহাসের এক বড় অধ্যায়। এটি শক্তি প্রদর্শনও, মানব জীবনের সর্বোচ্চ ঝুঁকিও। নিরাপত্তা চাইলে আমাদের কূটনীতি, সতর্কতা ও আন্তর্জাতিক নিয়মকানুন মানতেই হবে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, পারমাণবিক অস্ত্র কি আমাদের নিরাপত্তা দেয় নাকি মানবতার জন্য ভয়ঙ্কর হুমকি? মন্তব্য জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন তথ্যবহুল ইতিহাস, নীতিশাস্ত্র ভিত্তিক কন্টেন্ট পেতে যুগান্তর বার্তা সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপে পাশে থাকুন। একসাথে সত্য ও ইতিহাস জানার এই যাত্রা চালিয়ে যেতে।